আমার কাছে দেখতে পাচ্ছেন একটা এমপ্লিফায়ার রয়েছে। তো এমপ্লিফায়ারটার এমপ্লিফায়ারের সার্কিটটা রয়েছে পঁয়তাল্লিশ জিরো আট দিয়ে, শুধু ট্রান্সফরমারটাই ভালো রয়েছে। তো আমি এটা চেঞ্জ করে চুয়াল্লিশ চল্লিশ একটা সার্কিট লাগাবো। চলুন কাজটা শুরু করি। এমপ্লিফায়ারের কাভারটা পরিষ্কার করতে হবে। আমাদের কারেন্টের লাইন করা হয়ে গেছে। তো আমি এই এমপ্লিফায়ারটা ব্যবহার করছি, এটা হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ একটা এমপ্লিফায়ার। এটা দাম নিয়েছে একশো বিশ টাকা। তো এটা একটা চুয়াল্লিশ চল্লিশের ব্রিজ এমপ্লিফায়ার। তো আপনারা ব্যাটারি দিয়েও এটা চালাতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে। সাধারণত এআইসিগুলো গাড়ির মধ্যে ব্যবহার করে থাকে। আর হচ্ছে ট্রান্সফরমার দিয়েও এটা চালানো যায়। এখানে সিম্পলভাবে তিনটা লাইন দেওয়া আছে, মাঝখানেটা গ্রাউন্ড, মাঝখানেটা গ্রাউন্ড রেখে। এটা তো আমার কাছে এই ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই লাইনের। তো আমি এটা এই লাইনে একটা দেবো আর মাঝখানে একটা দেবো, তাহলে চলে যাবে। আপনারা যখন তিন লাইনে ট্রান্সফরমার ব্যবহার করবেন, মাঝখানে একটা দিবেন, দুই পাশে দুইটা দিবেন, তাহলে ভালো চলবে। এটা আউটপুট দশ বারো ওয়াট পেতে পেতে পারি আমরা। তো দেখতে পাচ্ছেন এটা স্পিকার লাইন এই মাঝখানে দেওয়া আছে, কারণ এটা হচ্ছে একটা ব্রিজ এমপ্লিফায়ার, এখান থেকে দুইটা লাইন নিতে হবে। আর আপনার যখন ব্যাটারি দিয়ে চালাবেন তো এই ক্যাপাসিটার থেকে দুইটা লাইন নেবেন, আর চাইলে এই ডায়োডের অপর পাশ থেকেও লাগাতে পারবেন। ডায়োডের অপর পাশ থেকে লাগালে পারে এমপ্লিফায়ারটা সেফ থাকে। তো চলুন কানেকশনটা করে নিচ্ছি। আর এই পাশে অক্স কেবলের লাইন দেওয়া আছে, এটা হচ্ছে একটা মনো এমপ্লিফায়ার যেহেতু দুইটা দেওয়া আছে। প্রথমে আমি ট্রান্সফরমার লাইনের কানেকশন করব। যেহেতু আমার এই ট্রান্সফরমারটার কানেকশন দুইটা, সেজন্য আমি এটা বাদ দিয়ে দিয়েছি। এখন আমি স্পিকারে কানেকশন করব। এমপ্লিফায়ারটার এটা এটা হচ্ছে খারাপ রয়েছে, সেজন্য আমি এটা ব্যবহার করব না, এটা ব্যবহার করব না, আমি ডাইরেক্ট কট লাগিয়ে দেব। এখন আমি স্পিকারে কানেকশন করছি। আমরা স্পিকারে কানেকশন পেয়ে গেছি। এখন শুধু লাগবে আমাদের এমপ্লিফায়ারের অক্স কেবলের লাইন। তো এখানে গ্রাউন্ডটা সঠিকভাবে লাগাবেন।
কটের লাইনটাও করা হয়ে গেছে। তো আমি এখানে ব্যবহার করছি একটা ছয় ইঞ্চি ওয়াইপি স্পিকার। আপনারা এই এমপ্লিফায়ারটা দিয়ে এক ইঞ্চি কয়েলের একটা আট ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, সেটা ভালোভাবে বাজবে।
Like your beauty, I like your fashion. तुझ्यावर थांबून माझी नजर. शेकी हाय किती सुंदर तुझं डिंपल, ते एक नंबर तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती पाहिजे ते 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 ते.
তো এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।